ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
রাশিয়া বিশ্বকাপের পর আর্জেন্টিনা জাতীয় দল থেকে সাময়িক অবসর নিয়েছিলেন লিওনেল মেসি। মূলত বিশ্বকাপে ফ্রান্সের কাছে জাতীয় দলের এমন ব্যর্থতার পর হতাশায় এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। 31 বছর বয়সী এই ফরওয়ার্ড তখন জানিয়েছিলেন কোপা আমেরিকার আগে আবারও জাতীয় দলের জার্সিতে মাঠে নামবেন। নিজের দেওয়া সেই প্রতিশ্রুতি রেখেছেন মেসি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও জাতীয় দলের জার্সিতে ফিরেছেন এই আর্জেন্টাইন ফুটবল জাদুকর। এই মাসে কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে মরক্কো ও ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। সেই দুই ম্যাচে দলের সঙ্গে থাকবেন লিওনেল মেসি। লিওনেল মেসির জাতীয় দলে ফেরার পেছনে রয়েছে একটি কারণ, এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। এ প্রসঙ্গে তিনি বলেন, জাতীয় দলে ফেরার জন্য মেসিকে স্বাগত জানাচ্ছি। রাশিয়া বিশ্বকাপে আর্জেন্টিনা দল বিশেষ করে মেসির জন্য চরম হতাশা ছিল। দলের পারফরমেন্স নিয়ে হতাশ ছিল মেসি, তাই সে সাময়িক অবসরের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু লিও এখন আবার জাতীয় দলের হয়ে আরো একবার ভাগ্য পরীক্ষা করে দেখতে চায়, তাই সে জাতীয় দলে ফিরেছে। গত কয়েক মাস আমাদের উন্নতি দেখেছে মেসি, আর তাই আর্জেন্টিনার হয়ে সফলতা পেতে এবং নিজের ভাগ্য পরীক্ষা করতে আবারও জাতীয় দলে ফিরেছে Messi. Argentine coach Lionel Scaloni আরো বলেন, দলের উন্নতিতে সন্তুষ্ট হয়ে প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নিয়েছে মেসি, যেটা আমাদের জন্য দারুণ ব্যাপার। মূলত তার দলে ফেরার পেছনে বড় কারণ হলো আমাদের খেলায় ব্যাপক উন্নতি এবং জাতীয় দলে সে নিজের ভাগ্যটা আরো একবার প্রমাণ করে দেখতে চায়। মূলত ভাগ্য পরীক্ষা এবং জাতীয় দলের হয়ে নতুন করে কোনো সফলতা পাওয়ার আশায় আবারও দলে ফিরেছেন মেসি, এমনটাই জানিয়েছেন কোচ লিওনেল স্কালোনি।